ওনারা আপনার পঞ্চাশ টাকা দিয়ে দিতেছে। এরপরে জেলা কমিটির আমাদের কাছে কাগজ আসছে, জেলা কমিটি কালকে ব্রাহ্মণবাড়িয়া চান্দুরা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট পুরো এলাকার ভিতরে আমাদের ডাকাডাকি হচ্ছে। আমাদের কালকে প্রায় দরকার থেকে প্রায় নিচে একশো লোকের উপরে গেছি। এরা আমাদের কাছে একটা দাবি বলছে, কেউ এসপি সাহেবের কাছে বলছে কি এসপি সাহেব আপনি আমাদের গাড়িগুলো ছাইড়া দেন, আপনাদের এই যে ভারীর মিনিট ডিউটি মিনিট সবগুলো যে কোনো সময় বিপদ আপদের বেলা গাড়িগুলো আমাদের দিচ্ছি, দুইটা তিনটা করে গাড়ি। আমাদের দরকার একটা ভারী প্রায় ডেলি দুইটা গাড়ি দেওয়া হচ্ছে। আমাদের কোনো এক টাকা খরচ নাই, এক টাকা কোনো ইয়া নাই। আমাদের কমিটির ভান্ডে কোনো ইয়ান কোনো আপনার কোনো চাঁদাবাজ চলে না, ইয়ান কোনো মামলা নাই, ইয়ান কোনো হামলা নাই, ইয়ান কোনো আওয়ামী লীগ বিএনপি নাই। আমাদের নিঃসাথে পেটের দায়ে সম্পূর্ণ আমাদেরকে কর্ম করে খাইতে পারছি না। আমরা একটা রুগীর গাড়ি নিয়ে গেলে এরা সুন্দরভাবে স্লিপ দেখলো, এরা আমরা মানে না, কোন না তোমাদের গাড়ি মামলা হবে, তোরা পারমিট নাই, রুট নাই। আমাদের সব কিছু পাঁচ কাগজ চার কাগজ প্রত্যেক গাড়ি গাড়ি আছে। সরকার দিবে, আমরা নিবে, আমরা কোনো বাধ্যতামূলক এমন কোনো সমস্যা নাই। আমার বাতিজা একটা দরকার আবদুল্লাহ, এর দুইটা গাড়ি মানে পঞ্চাশ হাজার টাকা দিয়া এই যে আপনার এই গত আজকে তিন দিন আগে ছড়াই আনছে। তো এই অবস্থাভাবে চলছে। আমাদের একটা ফ্যামিলি মানে পাঁচজন ছয়জন লোক করে খাওয়ার লোক। আমাদের এই যে আজকে কয়েকদিন ধরে গাড়িগুলো চালাইতে পারছি না। আমার একটা গাড়ি আমরা বলেছে প্রায় আজকে দেড় দুই মাস হয়েছে, আমরা গাড়িগুলো আনতে পারছি না, আমাদের ফ্যামিলি নিয়ে চলাফেরা করতে কষ্ট। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দরকার ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি এবং যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক কমিটি এবং তেরোশো উনসত্তর সাহা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, শ্রমিক ইউনিয়নের সাবেক সেক্রেটারি। আমি বলতে চাই, আমাদের দাবি একটাই, আমাদের গাড়ি ছাইড়া দেখ, নিঃস্বার্থে ছাইড়া দেখ। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত শেষ না ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে যাব না। প্রায় দুই আড়াইশো তিনশো গাড়ির মতো আটক করে রাখছে তারা। আর কোনো বলে না, এতটুকুই বলে যে গাড়ি কাগজপত্র নিয়ে আসো, কাগজপত্র নিয়ে আসলে বলে যে রেনু করে আসো, রেনু করে বলে এই লাইসেন্স করে আনো। শুধু হয়রানিমূলক, আর অন্য কোনো কিছু না। এর মধ্যে প্রায় আজকে দেড় মাস হয়ে গেছে গাড়ি আটকে নিয়ে রাখছে, যে গাড়িকে ফালাই রাখছে, গাড়িতে ফালাই রাখছে। আর ড্রাইভাররা যারা চলছে তারা তো এইভাবেই চলবো, বসে রয়েছে, আজকে চলতেছে অনস্ত করে। আমাদের চাইতেছি যে আমাদের গাড়ি আমাদের গাড়ি ফিরিয়ে দিয়ে দিয়ে দেখ, আমাদের তাদের গাড়ি আমরা ফিরিয়ে দিয়ে দেখ, আমাদের কোনো দেয় দেবেনি।
আমাদের কমিটির এরা বলছে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
ইউনিয়ন শ্রমিকরা অনেক দুর্ভোগ, পুলিশের দুর্ভোগ করতেছে। আমরা জেলাতে কোনো গাড়ি নিয়ে যাইতে পারি না, গেলে আমরা হয়রানি করে মামলা একটা ধরাই দেয়, কাগজ একটা মামলা ধরাই দিলে পনেরো হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা লাগে। পরে আমরা কাগজপত্র লিয়ে শু করলে হারা করে কাগজপত্র ঠিক নাই করে সেরা গাড়ি ডাম্পিং করবো করে সেরা পুলিশটা নিয়ে নিয়ে এসব করে আমাদের দরকারি স্টিনের পাঁচ সাতটা গাড়ি আর আমরা দরকারি ইউনিয়নের মোটামুটি পনেরো বিশটা গাড়ি বানবিড়া জেলাতে পুলিশটা নিয়ে আটক করে রাখছে। আমরা ডিসি মহোদয়ের কাছে গেছি, পুলিশ সুপারের কাছে গেছি, আমাদের কোনো গাড়ি আর কোনো সুরাহা দিতেছে না। এরপরে আমাদের জেলা কমিটির থেকে একটা আন্দোলনের ডাক দিছে, এই আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন পালন করতেছি, এই বলে অত্যাচার করতেছে। আমাদের পুলিশ অনেক হয়রানি করতেছে। আমরা একটা রুগী নিয়ে যাইতে পারি না, রুগী নিয়ে গেলে রুগীটার রাস্তা নামাইতে নামাই আবার আমাদের গাড়ি নিয়ে থানাতে ঢুকাই দিয়ে আমরা কি একটা অরাজকতার নিচে আছি। এ আমরা এই এসব নিয়ে আমরা আর পারতেছি না। এই কারণে আমরা আন্দোলনে আমাদের জেলা কমিটি ডাক দিছে, এই কারণে আমরা সবাই মিলে রাস্তাতে আন্দোলন করতেছি। এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
আটক করে রাখছে। আমি কোর্টে যাত্রী নিয়ে গেছি, যাত্রী নিয়ে যাওয়ার পর ওনারা উকিলের সাথে দেখা করতে গেছে, আমার দুই মিনিটের জন্য দাঁড় করানো দিয়ে গেছে। তো আমি দুই মিনিট দাঁড়ানোর পরে পুলিশে জিজ্ঞেস করতেছি তুমি এখানে আসছো কেন? আমি বলছি স্যার আমি এখানে কোর্টে যাত্রী নিয়ে আসছি, তারা উকিলের সাথে দেখা করবে দুই মিনিট দাঁড়ানোর জন্য। তো তুমি গাড়ি রং পার্কিং করছো, হ্যাঁ এই কথা বলে উনি আমার কোনো কথা শুনতেছে না, আমার গাড়ি সোজা থানায় নিয়ে গেছে। আমি বলতেছি স্যার আমি গরিব মানুষ, আমার স্যার আমার পেটে লাত্তি দেন না, আমার স্যার এই গাড়ি ছাড়া আমার কোনো উপার্জন নাই, আমি স্যার এটা নিয়ে আমি নিঃস্ব হয়ে যাবো, আমার কেউ নাই, আমি এই গাড়িটা ছাড়া আমার ফ্যামিলিতে আয় রোজগার নাই, আমি এখন কিভাবে চলবো, আমার চার বছরের বাচ্চা নিয়ে আমি চলতে পারতেছি না, আমি খুব অসহায় পড়ছি। আমার একটাই দাবি, আমার গাড়িটা যেন ফিরিয়ে দেয়।